আসসালামু আলাইকুম। মাছ মাংসের স্বাদ ভুলিয়ে দিতে নিয়ে আসলাম পটলের ঝোল, দারুণ স্বাদের। আপনারা একবার ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন এই পটলের ঝোল খেলে ভাত একটু বেশিই খাওয়া লাগে। তো যাই হোক, আমি এই পটলের ঝোলের রেসিপিটা নিয়ে আসছি। তো প্রথমে আমি ফ্রাই প্যানে একটু সরিষার তেল ব্যবহার করেছি। সেখানে আমি এক এক করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিব সামান্য কিছু রসুন এবং এটাকে খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে দিব। তারপর আমি 2 দিন আগে রেখে দিয়েছিলাম এই ঝোল তৈরির জন্যে কিছু জলপাই। সেখান থেকে আমি 3টা জলপাই নিয়েছি এবং জলপাইগুলিকে আমি হাতে চটকিয়ে পেঁয়াজ এবং রসুনটা যখন বাদামি হয়ে যাবে সেখানে দিয়ে দিব। তো জলপাইটা বেশ সফট হয়ে গিয়েছে, এখন আমি হাতে নিয়ে এটাকে চটকিয়ে দিতে পারবো। তো অনেকে যাদের বাসায় জলপাই নাই তারা ইচ্ছা করলে এই রান্নাটাতে একটু তেঁতুল ব্যবহার করতে পারে। আর যদি তেঁতুলও না থাকে তাহলে বড়ই, শুকনা বড়ই থাকে তাহলে অল্প এক মুঠি শুকনা বড়ইও দিতে পারে। এই তরকারিটাতে একটু টক ব্যবহার করলে বেশি ভালো লাগে, আবার না ব্যবহার করলেও চলবে, কিন্তু টক করলে বা অল্প সামান্য যার যার স্বাদ মতো ব্যবহার করলে এটা টেস্টটা বেড়ে যায়। তো আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ভরা চা চামচ দিয়ে 1 চা চামচ আর হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন আমি অল্প একটু লবণ দিয়ে এক এক করে আমি কিছু বাটা মশলা দিব। তো দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা এবং অল্প একটু জিরা বাটা দিয়ে দিব। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, কারণ এই মশলাটা যতটা কষে এটাকে রান্না করা যাবে এর টেস্ট তত বেড়ে যাবে। কারণ এখানে আমি যে পটলটা ব্যবহার করব সেটা আগে থেকেই ভেজে রাখা, এই জন্যে ওটার জন্যে আলাদা সিদ্ধ করার জন্য বেশি সময় লাগবে না। তো মশলাটা ভালোভাবে যদি আমি কষে নেই তাহলে এখানে মশলার কোনো গন্ধ থাকবে না এবং জলপাইয়ের সাথে মশলাটা খুব সুন্দর মিশে যাবে এবং যে ঝোলটা হবে এটা অত্যন্ত মুখরোচক হয়। তো এখন আমি অল্প পানি দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো ঢাকা দিয়ে রেখেছিলাম, তো আমার মশলা কষে গিয়েছে। এই অবস্থায় আমি আরেকটু নেড়েচেড়ে এখানে আমার সেই আগে থেকে ভেজে রাখা যে ফালি করা পটলগুলি ছিল সেগুলো আমি দিয়ে দিব। পটল ভাজাটা অনেক সুন্দর করে করেছি, কারণ অনেকে আবার গরম ভাতের সাথে এই পটল ভাজাটা খেতে খুবই পছন্দ করে। তো এখানে আমি সামান্য পিঠালি ব্যবহার করেছি, গ্রামে বলে ওই চালের গুঁড়ির সাথে মশলা মিক্সড করে তারপর এটাকে ভেজে নিলেই এই বড়াটা মুচমুচে হয়। তো আমি একটু মুচমুচে করে ভেজে নিয়েছি।
তারপর আমি পটলগুলি দিয়ে দিলাম এবং ভালোভাবে এটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি যতটুকু ঝোল আমার প্রয়োজন সেই অনুপাতে আমি একটু কুসুম গরম পানি এখানে আমি দিয়ে দিব এবং এতে করে এর ফ্লেভারটা অনেক সুন্দর হয়। তো এখন আমার পটলটাকে নেড়ে চেড়ে আমি একটু ঢেকে রাখব। তো এটা বেশিক্ষণ লাগবে না রান্না করতে, কিন্তু টেস্টটা অনেক ভালো হয়। তারপর এখানে আমি ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণের মধ্যেই এখানে বলক উঠে যাবে, যেহেতু কুসুম গরম পানিটা দেয়া আছে। আর যখন পানির বলকটা খুব ভালোভাবে উঠে যাবে, তখন সেখানে আমি নামানোর ঠিক একটু আগে দিয়ে আমি কাঁচামরিচ কুচি, কাঁচামরিচের ফালিও দেওয়া যায়, আবার আস্ত কাঁচামরিচও দেওয়া যায়। তো আমি এখানে আস্ত কাঁচামরিচটাই দিয়েছি এবং সামান্য অল্প একটু ঘি দিয়েছিলাম। তো এখন আমার তরকারিটা কমপ্লিট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। তো ঝোলটা আসলে আমি একটু না চেখে আমার ভালো লাগছিল না, কারণ এটা মুখে দেওয়ার পর সত্যি আমার অন্যরকম ভালো লাগে, চটপটির মশলার চেয়েও ভালো লাগে। তো এটা দিয়ে যখন ভাত খাওয়া যাবে তখন ভাত তো এমনিতেই একটু বেশিই লাগবে। তো ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্যে।